বলো।
10 কেজি ভরের।
হ্যাঁ, 10 কেজি ভরের একটি বস্তুকে 150 মিটার উচ্চতা থেকে ছেড়ে দেওয়া হলো, কত উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির দ্বিগুণ হবে?
150 মিটার উচ্চতার উপর থেকে ছেড়ে দেওয়া হলে কত উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির দ্বিগুণ হবে?
দেখো অঙ্কটা খুব ভালো করে মনোযোগ সহকারে দেখো। মনে করি এইচ উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির দ্বিগুণ হবে। এ কথাটা আগে লিখে নিতে হবে, পরে ফিগারে যাই আমরা। দেখো ফিগারটা কিন্তু এখানে জরুরি, ফিগারটা আমি রাখতেছি। দেখো মনে করো বস্তুটা এখানে আছে, এখানে বস্তুটা আছে, কত কেজি না?
10 কেজি।
10 কেজি। এটা 10 কেজি ভরের বস্তু। এটা মনে রাখবা, যখন কোনো বস্তুর উপর থেকে ছেড়ে দেওয়া হয় তার আদিবেগ কি হয়? জিরো। তার আদিবেগ এখানে জিরো জিরো। আর এখান থেকে এই পর্যন্ত উচ্চতা কত? 150 মিটার। এটা 150 মিটার এর উচ্চতাটা। আর আমি ধরছি কি যে এই উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির দ্বিগুণ। কারণ মনে করো এইটা হলো এইচ উচ্চতা, এদিকে যাই, এটা হলো এইচ উচ্চতা, এটা হলো এইচ উচ্চতা। তো এটুকু যদি এইচ হয়, এটুকু কত? 150 মাইনাস এইচ। এটাকে আমরা এক্স ধরি, এটাকে এক্স ধরলাম আর কি, এক্স এটুকু। এখন দেখো আমার ফিগার শেষ, কাজ শেষ, এখন বুঝবো। তাহলে এই উচ্চতায় বিভব শক্তি বের করতে পারবো, মানে বিভব শক্তিটা হয় এটুকুর জন্য, কিন্তু গতি শক্তি হয় কোনটুকু? এটুকু আওয়ার জন্য, যেখান থেকে এটুকু পড়ে যায়, এখান থেকে এই পর্যন্ত আসার জন্য হয় গতিশক্তি। কারণ এখন তো গতিশক্তি জিরো, তো এখান থেকে এইটুকু আসবে, এখানে আসলে যে গতিটা হবে ওটার জন্য হবে কি গতিশক্তি, আর বিভব শক্তি হবে এই উচ্চতার জন্য। ঠিক আছে? এখন দেখো আমি লিখছি কি, মনে করি এই উচ্চতায় গতিশক্তি বিভব শক্তি গতিশক্তি দ্বিগুণ হবে, অতএব এইচ উচ্চতায় বিভব শক্তি ভি সমান, এখানে ভি দিয়ে প্রকাশ করা যায়, ভি সমান mgh। এখানে একটা সুবিধা হলো, এখানে ক্যালকুলেশন এখন করবো না, লাস্টে করবো। mgh, M হলো ভর, জি হলো অভিকর্ষ ত্বরণ, আর এইচ হলো কি উচ্চতা, কোন উচ্চতা? এটুকুর জন্য। এখন অতএব এইচ উচ্চতায় গতিশক্তি, গতি শক্তি টি সমান হাফ এম বি স্কোয়ার। এই বি স্কোয়ার কোনটা? এই বিটা তো, এই বি স্কোয়ারটা কি এখান থেকে এখানে আসার পরে যে বিটা হয় সেই বিটা কত জানা আছে কি? এটা কি লিখবো আমরা জানি কি বি স্কোয়ার সমান কি you square, উপর থেকে বললেন প্লাস আর নিচে নিচে কি মাইনাস, তাহলে কি U square plus 2 G, কোনটা করে বলছি এক্স, এইচ এর জন্য কিন্তু এক্স এর জন্য। কথা হচ্ছে এই পার্থক্য। তোমরা যেটা করছিলে এইচ দেখছিলা, এই সাথে এই ভুলটাই সবাই বেশিরভাগ করে, এটা এইচ দিয়ে করে। এইচ এর জন্য তো বিভব গতি শক্তি হয় নাই, যেইটুকু করবে এক্স এর জন্য 150 মাইনাস এইচ সমান কি এক্স ধরছি না, এই এক্স এর জন্য হচ্ছে গতি শক্তি। তো এইটা এখানে বসাবো, এই মানটা এখানে বসাবো, সমান হাফ এম এই বি স্কোয়ারের জায়গায় লিখবো কি U square plus 2 G X, এটা লিখবো। আমি সংক্ষিপ্ত করতেছি, তুমি বড় করবো না, তোমাদের সাধ্যের মধ্যে বুঝতে পারলাম। এখন দেখো এটা এখানে এখানে কাজ করবো আমরা, হাফ এম আগে যে করছিলাম নিচ থেকে নিক্ষেপ করা হয়েছে তখন কি মান ছিল, এখন কি মান আছে জিরো হয়ে যাবে, এটা কি zero square, zero square plus 2 G X, এখানে আরো কাজ আছে। এখন এটা ক্যালকুলেশন করি, জিরো তো জিরোই, তাহলে কি হয়ে যাবে হাফ এম আর 2 জি এক্স গুণ করলে কি হয়ে যাবে টু আর হাফ, হাফ কাটা যাবে না, এই টু আর হাফ কি ক্যান্সেল হয়ে যাবে, হয়ে থাকবে কি এম জি এক্স, হ্যাঁ এম জি এক্স, এক্স কত, এক্স এর মানটা কত 150 মাইনাস এইচ, এটা লিখবো সমান এম জি এক্স এর মান হলো 150 মাইনাস এইচ। একটা অঙ্ক সুন্দর করে বুঝো, এটা 10 10 100 করতে পারবো। শেষ, আমার কাজ শেষ। এখন এটা বললাম কি, এটা হলো গতি শক্তি, এটা হলো বিভব শক্তি। শর্ত মতে কি দেখো, শর্ত মতে কি বলছি, বিভব শক্তি গতি শক্তি দ্বিগুণ, তাহলে ওখানে কি আগাটা করছিল কি বিভব শক্তি সমান হবে, এখন কি দ্বিগুণ হবে, এখন কি বি সমান টি লেখা যাবে, কি লিখবো বি সমান 2টি, বি সমান 2টি মানে বিভব শক্তি শক্তির দ্বিগুণ। না বি এর মান কত এম জি এইচ, লেখো এম জি এইচ, আর টু তো টুই, টি এর মান কত যে সম্পূর্ণ লিখবো, টি সমান কত, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ফার্স্ট ব্র্যাকেট আছে, এখানে এম জি আর 150 মাইনাস হলো এইচ। দেখো ক্লিয়ার হয়েছে কিনা? এখন এটা গুণ করো, বা এম জি এইচ সমান এখানে টু দিয়ে গুণ করলে কি হয়ে যায় 2 m g, 2 m g into কত 150 মাইনাস এইচ। এটা বোঝার সুবিধার্থে লিখতেছি আর কি। এখন কি করা যায়, MGH সমান 2 mg দিয়ে 150 গুণ করতে হবে, এইচ করে গুণ করতে হবে নাকি? 2 mg into 150 গুণ করলে কত হয়ে যায়? 150 দুগুণে 300। তাহলে এখানে লেখা যায় কত? 300 mg minus এই 2 mg আর এইচ গুণ করলে কি হয়ে যায়? 2 mg কি? 2 mg h, 2 mg h। এখন পক্ষান্তর করবো, এই mg H নিয়ে যাবো, নিয়ে আসো এখানে mg h plus, এটা বসালে কি প্লাস 2 m mg h সমান হলো 300 mg। দেখো একদম সহজ হয়ে গেছে। উপরে মুছে ফেলবো নাকি?
হুম।
এটা দরকার নাই এখন,
মনে হয়।
রাখো দেবো। এখন এখানে কি লেখা যায়? MGH আর 2 mgh, 3 mgh, 3 mgh সমান 300 mg। আমার লাগতেছে কি শুধু এইচ এর মানটা না?
হুম।
তাহলে এইচ সমান হবে 300 mg by 3 mg, মানে এইচ বাদ দিয়ে যা আছে সব চলে যাবে নিচে একান্তকরণ করে। এখন এই mg mg cancel হয়ে গেল, খালি 300 কে 3 দিয়ে ভাগ করলে কত হয়? 300 বাই 3 সমান কত? 100, 100 মিটার। এটি উত্তর, 100 মিটার।
মিটার।
শেষ, অঙ্ক শেষ। কঠিন।
না স্যার।
অতএব 100 মিটার উচ্চতায় বিভব শক্তি
হুম।
গতি শক্তির দ্বিগুণ হবে, দ্বিগুণ হবে। এই অঙ্ক একটা ভালো করে বুঝবা, এটা সাথে সাথে করতে পারবা। অনেক ডাক চেঞ্জ করে দেই, সমস্যা হবে?